হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো অনেক দিন পর আমি কলকাতা থেকে বাড়ি এসেছি, ছয় সাত দিন পরে। এক বাইগুন বাড়িতে আমরা জল দেওয়া শেষ হয়ে গেছে, সেটা ব্লগটি দেখেছেন হয়তো। আজকে আমরা ওই যে বেগুন বাড়িতে হুইল টানবো, পাঁচ কাটা হুইল, এই যে দেখতেই পাচ্ছেন পিছনে পাঁচ কাটা হুইল আছে, এই হুইলটা টানবো আমরা। হুইলটা মনে করেন মাটিগুলো শক্ত হয়ে গেছে, তো তার জন্য আমরা হুইলটা মাটিগুলো ভেঙে দিলে সেই গাছগুলো আবার ভালো হবে, সারটাকে টানবে, তাড়াতাড়ি বৃদ্ধি হবে। তারপরে আবার আমরা ড্রেন বেঁধে জল দেবো। এই যে তার জন্য আমরা আজকে আমরা হুইল টানার জন্য বেরিয়ে পড়েছি। এই যে আমার ক্যামেরাম্যান আছে সন্টু বর্মন, দেখতেই পাচ্ছেন, সে বাড়িতেই ক্যামেরা করে, আর অন্য স্কেটিং টিম মেম্বারের ক্যামেরাম্যান আলাদা আছে, পুরো একটা টিম আছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা হুইল টানার জন্য বেরিয়ে পড়েছি। আপনারা ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন, আর কিভাবে হুইল টানতে লাগে সেই প্রসেস, পুরো প্রসেসটাই দেখাবো। এটা হচ্ছে আমাদের বর্ষালি বেগুন, সে মনে হয় বর্ষার আগে আগে বেগুনটা উঠে পড়বে, তার জন্য আমরা এই হুইল টানতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন বন্ধুরা। বন্ধুরা আমরা বেগুন খেতে চলে এসেছি, দেখতেই পাচ্ছি বেগুন ক্ষেতটা যথেষ্ট ভালো আছে। ঠিক আছে বন্ধুরা, আমরা বেগুন ক্ষেতটাকে আপনাদের দেখাবো, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন ক্ষেত যথেষ্ট ভালোই আছে, বড়ই হয়েছে। আর একে আবার ট্রিটমেন্ট করতে লাগবে, এই দেখতেই পাচ্ছেন অল্প দুর্বলও আছে, একটু সার টার বীজ টিজ স্প্রে করতে লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন গাছগুলো যথেষ্ট ভালো হয়েছে। একবার আমরা হুইল টেনেছিলাম, আজকে আমরা দু সাইড দিয়ে টানবো, তাহলে মনে করো যত মাটিটা শুকাবে তত ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন দু সাইড দিয়েও টানা হয়ে গেছে প্রায়। এই যে দেখতেই পাচ্ছেন গাছগুলো যেদিকে বেশি শুকাচ্ছে মাটি, ওই দিকের গাছগুলো একটু ভালো হচ্ছে। যত তাড়াতাড়ি মাটি শুকাবে তত গাছ ভালো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতের চারাগুলো, যখন আমি কলকাতা গিয়েছিলাম তখন তো চারাগুলো অনেকটা ছোটো ছিল, এখন যথেষ্ট বড় হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখাবো হুইল কীভাবে টানতে লাগে। ঠিক আছে, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা হুইল টানছি। এই যে হুইলটা পাঁচ কাটা হুইল টানার পরে মাটিটা যথেষ্ট নরম হচ্ছে। যত মাটি নরম হয় তত গাছগুলা চেতিয়ে উঠবে, মানে ভালো হবে। আর যেসব জঙ্গল জল দেওয়ার পরে যেসব জঙ্গল বেরিয়েছিল সব জঙ্গলকে আবার তুলে ফেললে ফেলে দিতে লাগবে, তাহলে গাছটা তাড়াতাড়ি আবার বৃদ্ধি হবে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের হুল টানা চালু হয়ে গেছে। এই যে হুল টানলে মাটিটা যত তাড়াতাড়ি ভাঙবে, মাটিটা যত তাড়াতাড়ি শুকাবে, তত তাড়াতাড়ি গাছের শিপা ছড়াবে, যত শিপা ছড়াবে তত গাছটা বৃদ্ধি হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এক সাইডে হুল টানা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা দ্বিতীয় সাইডে হুল টানছি। হুল টানলে মাটিটা তাড়াতাড়ি শুকাবে, শুকালেই গাছটা বৃদ্ধি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে হুলটা কীভাবে টানতে লাগে। এইভাবে হুলটা টানবেন, দুইটা করে টানবেন, দুই দিক থেকেই টানবেন, তাহলে মাটিটা তাড়াতাড়ি শুকাবে। মাটিটা শুকানোর পরে তারপরে আবার নাঙল টানতে হবে। নাঙল টানার পরে তারপরে আমাদের আস্তে আস্তে কেল বাঁধবো, বাদাই করে বাদাই করে আবারও জল দেবো। জল দেওয়ার পরে তারপরে আবার সার ছি একটু ছিটা সার দেবো।
দশ ছাব্বিশ সার আমরা যারা ছিটিয়ে দিতে লাগে, সারটা দিলে গাছটি আবার তাড়াতাড়ি বৃদ্ধি হবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা দুই সাইড দিয়ে হুইল টানছি। বন্ধুরা, আপনাদের কোনো যদি বাইগন সম্পর্কে, বর্ষালি বাইগন সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন নিজের ছোটো ভাই মনে করে। Thank you, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনাদের ভিডিওটা দেখার জন্য। Thank you so much.